দুই হাজার চব্বিশ সালের জুন মাসের প্রথম সপ্তাহে কুয়াকাটা যাই। সময়টা অফ সিজন ছিল, তাই হোটেল ভাড়া তুলনামূলকভাবে অনেক কম ছিল এবং মানুষের ভিড়ও অপেক্ষাকৃত কম ছিল। কুয়াকাটা ভ্রমণের স্পটগুলোর মধ্যে রয়েছে ঝাউবন, লাল কাঁকড়ার চর, লেবুর চর, গঙ্গামতির তীর, সূর্যোদয়, সূর্যাস্ত ইত্যাদি। কুয়াকাটার এই ভ্রমণ স্পটগুলোর তালিকা আপনি স্থানীয় সকল ইজি বাইক এবং ভ্যানওয়ালাদের কাছেই পাবেন, তারা এগুলো সাথে নিয়েই ঘোরে। কুয়াকাটার দুটি ফিশ ফ্রাই মার্কেট রয়েছে, এগুলো থেকে আমরা দেশি কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া, স্কুইড, অক্টোপাস, রূপচাঁদা, টুনা ফিশ, স্যালমন ফিশ ও চিংড়ি মাছ খেয়েছিলাম। আসলে বিভিন্ন রকম সামুদ্রিক মাছের স্বাদ নেওয়ার জন্যই খেয়েছিলাম। তবে এই সময় সামুদ্রিক মাছের দাম অনেক বেশি ছিল, কারণ সমুদ্রে মাছ ধরা নিষিদ্ধ ছিল, তাই মাছের সরবরাহ কম ছিল। খুলনা হতে সেভেন স্টার পরিবহনের রাতে নন এসি গাড়িতে রওনা দিয়েছিলাম। গাড়ি ছেড়েছিল রাত নয়টায় এবং পৌঁছেছিল ভোর পাঁচটায়। টিকিট নিয়েছিল ছয়শো টাকা। আমাদের হোটেলটি সি বিচের একেবারেই নিকটে ছিল এবং হোটেল থেকে সি বিচ খুব সুন্দরভাবে এবং সমুদ্র সুন্দরভাবে দেখা যেত। এর পূর্বেও আমি কুয়াকাটা গিয়েছি, কিন্তু এবার একটু লম্বা সময় নিয়ে গিয়েছিলাম। আমরা মোট তিন দিন কুয়াকাটা অবস্থান করি। পূর্বে আমি জানুয়ারি মাসে গিয়েছিলাম, তখন সমুদ্র অনেক শান্ত ছিল, কিন্তু এবার জুন মাসে আমরা থাকাকালীন সমুদ্র বেশ উত্তাল ছিল। কুয়াকাটা ফিশ ফ্রাই মার্কেটের মাছগুলো আপনি ফ্রাই করে অথবা বারবিকিউ করে উভয়ভাবেই খেতে পারবেন। সঙ্গে আপনি পরোটা চাইলে পরোটারও সুব্যবস্থা রয়েছে মাছের সঙ্গে খাওয়ার জন্য। সতেরোশো চুরাশি সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য একটি কুয়া খনন করে। এই কুয়ার নাম অনুসারেই বর্তমান কুয়াকাটা নামকরণ করা হয়েছে। একই এই কমপ্লেক্সেই রয়েছে ছয় ফুট উঁচু এবং প্রায় পঁয়ত্রিশ মণ ওজনের বুদ্ধ মূর্তি। এটি সোনা, রূপা এবং তামার মিশ্রণে তৈরি এবং মূর্তিটি স্বর্ণ মূর্তি নামেই ব্যাপক পরিচিত। এর পাশেই রয়েছে ঐতিহ্যবাহী রাখাইন মার্কেট। আমাদের কুয়াকাটা ভ্রমণের কিছুদিন আগেই ঘটে যাওয়া ঘূর্ণিঝড় রেমালের আঘাতের চিহ্ন সমুদ্র তীরবর্তী সকল জায়গায় স্পষ্ট। জিরো পয়েন্টের তীরবর্তী শুটকি মার্কেট বেশ জমজমাট দেখা গেল। বেশ কিছু দোকানে প্রচুর শুটকি মাছের সমারোহ রয়েছে। সি বিচের আবহাওয়া সত্যি অসাধারণ ছিল। সমুদ্রের পানিতে পানিতে প্রচুর সময় কাটিয়েছি, যদিও বালিপূর্ণ ঘোলা পানি ছিল। তীর হতে একটু দূরেই পরিষ্কার পানি থাকলেও সাঁতার না জানা এবং প্রচণ্ড ঢেউয়ের কারণে ঘোলা পানিতে সময় কেটেছে। বিচে বেশ কয়েকজন ঘোড়সওয়ারকে দেখা গেল। ভাড়া নিয়ে জীবনে প্রথমবারের মতো ঘোড়ার পিঠে সওয়ার হয়েছিলাম। প্রাথমিকভাবে আসলে ঘোড়ার পিঠে ভারসাম্য রাখাটা বেশ কঠিন।
তবুও ঘোড়ার পিঠে চড়ে যথেষ্ট আনন্দ পেয়েছি এবং নিজের একটি পার্সোনাল ঘোড়া থাকতে থাকলে মন্দ হতো না বলে মনে হয়েছে। বিকালে এবং সন্ধ্যায় সমুদ্রের পাড়ে বেঞ্চিতে অনেক ভালো সময় কাটে। এখানে ডাব অনেক মিষ্টি এবং স্থানীয় সুমিষ্ট আম খেয়ে অনেক ভালো লেগেছে। বিচে ঘুড়ি ওড়ানোর কথা মাথায় ছিল না বলে মিস করেছি এবং গঙ্গামতির চর অনেক সুন্দর শুনেছি, তবু অলসতা করে যাওয়া হয়নি। এই সময়ের আবহাওয়া অনেক গরম থাকে, তবুও সমুদ্রের তীরে গেলে তা অনুভূত হয় না। সমুদ্রে আছড়ে পড়া বড় বড় ঢেউ, মিষ্টি বাতাস আর সমুদ্রের গর্জন সত্যি অনেক উপভোগ করেছি। খুব শীঘ্রই আবার কুয়াকাটা যাব আশা করছি।